বিভিন্ন গুণী মানুষের জীবনী জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। অভিনেতা হওয়ার স্বপ্ন পূরণ করতে মুম্বাই এসেছিলেন শাহরুখ খান। এর আগে দিল্লিতে রেস্তোরাঁর ব্যবসা করেছেন কিছুদিন, কিন্তু মুম্বাইতে তখন তার থাকার কোনো জায়গা ছিল না। সে সময় অভিনেতা বিবেক ভাসানীর সঙ্গে থেকেছেন কিছুদিন। পরিশ্রম, মেধা আর আত্মবিশ্বাসের দারুণ সমন্বয় ঘটিয়ে জীবনের বাজি জিতে নিয়েছেন এই বাজিগর। এখন তিনি বলিউডের বাদশাহ কিং খান। প্রথম চলচ্চিত্র দিওয়ানা থেকে শুরু করে দীর্ঘ পঁচিশ বছর ধরে কোটি কোটি ভক্তকুলকে দিওয়ানা করে যাচ্ছেন এই কিং অফ রোমান্স। প্রায় ছয়শো মিলিয়নের বেশি ডলারের মালিক শাহরুখ খান বর্তমানে বিশ্বের তৃতীয় শীর্ষ ধনী অভিনেতা। কিংবদন্তির জন্ম উনিশশো পঁয়ষট্টি সালের দুই নভেম্বর দিল্লিতে জন্মগ্রহণ করেন শাহরুখ খান। তার বাবা ছিলেন পাঠান মুসলিম পরিবার বংশোদ্ভূত ভারতীয় স্বাধীনতা সংগ্রামী তাজ মোহাম্মদ খান। মা লতিফ ফাতিমা ছিলেন একজন সরকারি প্রকৌশলী, ইফতেখার আহমেদের মেয়ে। তাজ মোহাম্মদ খান এবং লতিফ ফাতিমার বিয়ে হয়েছিল উনিশশো পঞ্চান্ন সালে। শাহরুখ খানের বাবা ভারত ভাগের আগে বর্তমান পাকিস্তানের পেশোয়ারের কিস্সা কহানি বাজার থেকে দিল্লিতে চলে আসেন। তার মায়ের বাড়ি ছিল পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে। দিল্লির তালভার নার্সিংহোমে জন্মের পর কোনো এক নার্স নাকি বলেছিল শিশুটি বড় হয়ে অনেক বিখ্যাত হবে, আর সেই শিশুটি আজকের শাহরুখ খান। তার শৈশব কেটেছে দিল্লির রাজেন্দর নগরে। নিজের জীবনীতে সেই বাড়ির নম্বরটি লিখেছেন তিনি, এফ চারশো বিয়াল্লিশ। শাহরুখের বাবা একসময় পরিবহন ব্যবসায় জড়িত ছিলেন আর মা ছিলেন একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট। শাহরুখ খানের শেহনাজ লালারুখ নামে এক বড় বোন রয়েছে। মা ভক্ত শাহরুখ। ছোটবেলা থেকে কিং খান ভীষণ মা ভক্ত ছেলে ছিলেন। বাবার মৃত্যুর পর তার মা ব্যবসাকে আবার নতুন করে গড়ে তোলেন। শাহরুখ বলেন, আজকের এই অবস্থানের পেছনে রয়েছে তার মায়ের অনুপ্রেরণা। মায়ের কাছ থেকেই তিনি শিখেছেন কিভাবে দক্ষতার সঙ্গে কাজ করতে হয়, পরিশ্রম করতে হয়। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো অন্য বাবা মাদের মতো কোনো কিছু শাহরুখের উপর জোর করে চাপিয়ে দেননি তার মা। শাহরুখ বলেন, কখনো আমার উপর কোনো কিছু জোর করে চাপিয়ে দেননি মা। যখন আমি বলেছিলাম আমি অভিনয় করতে চাই, মা আমাকে নিষেধ করেননি। মায়ের মৃত্যু আমাকে শিখিয়েছে কোনো কিছুই চিরস্থায়ী নয়। অঝোর ধারায় কেঁদেছিলাম তার মৃত্যুর পর, সব আশা আকাঙ্ক্ষা হারিয়ে ফেলেছিলাম। সেটা ছিল আমার জীবনের সবচেয়ে দুঃখের সময়, যখন মা আমার কোলে মারা গেলেন। প্রায় সুস্থই হয়ে উঠেছিলেন তিনি, কিন্তু কি হলো হঠাৎ করে চলে গেলেন। অনেক কিছু শিখেছি তার কাছ থেকে, যেমন ব্যয় কমিয়ে লাভ নেই, তার চেয়ে উপার্জন বাড়াও।
তাই আমি দুই হাতে খরচ করি। আমি বিশ্বাস করি মা আমাকে সারাক্ষণ দেখে রাখছেন। Saint Columbia school. ছোটবেলা থেকেই শাহরুখ ছিলেন খুব ফিটফাট। স্বাস্থ্য ও চুলের যত্ন নিতেন বিশেষ মনোযোগী। তাকে ভর্তি করা হয়েছিল দিল্লির বিখ্যাত সেন্ট কলম্বিয়া স্কুলে। সেই স্কুলের ছাত্রদের মেনে চলতে হতো কঠোর নিয়মকানুন। স্কুল জীবনে কিং খান তার চেয়ে বয়সে বড় এক আপুর প্রেমে পড়েছিলেন। শাহরুখ বেশ মেধাবী ছাত্র ছিলেন, তবে পড়ালেখায় তার মন একদমই বসত না। হিন্দিতে খুবই দুর্বল ছিলেন শাহরুখ, সবসময়ই তাই হিন্দিতে ফেল করতেন। একবার পরীক্ষার আগে তার মা উৎসাহ দিতে বললেন, এবার হিন্দিতে ভালো মার্ক পেতে পারলে তাকে সিনেমা দেখাতে নিয়ে যাবেন। তারপরই পরীক্ষার আগে হিন্দি অধ্যয়নে লেগে গেলেন শাহরুখ এবং তখন খুবই ভালো ফলাফল করলেন। কথা মতো তার মা ফাতিমা তাকে নিয়ে গিয়েছিলেন একটি থিয়েটারে, আর এটাই প্রথম শাহরুখ খানের সিনেমা দেখা। সেই থেকেই হিন্দি চলচ্চিত্রের প্রেমে পড়ে গিয়েছিলেন আজকের এই সুপারস্টার। তার মা তাকে যদি সেদিন থিয়েটারে না নিয়ে যেতেন, তাহলে হয়তো হিন্দি চলচ্চিত্রের ইতিহাস অন্যরকম হতো। সত্যিকারের নায়ক। মানুষের বিপদে আপদে যিনি সবার আগে এগিয়ে আসেন তিনিই তো সত্যিকারের নায়ক। বলিউড তারকারা তারকাসুলভ জীবনযাপন করেন, তাদের আশেপাশে সাধারণ মানুষ বিচরণ করার সুযোগও পান না। আর এদিক থেকে শাহরুখ খান সত্যিকারের নায়ক। দুই হাতে নিজের উপার্জিত টাকা দান করেন তিনি। বিপদে পড়ে কেউ তার কাছে এসে খালি হাতে ফিরে যাওয়ার দৃষ্টান্ত নেই। চেন্নাইয়ে আক্রান্ত বন্যা প্লাবিত ক্ষতিগ্রস্ত মানুষকে সহায়তায় এক কোটি রুপি অর্থ দিয়ে এই সংকটময় সময়ে পাশে দাঁড়িয়েছিলেন শাহরুখ খান। কিছুদিন আগে এক মাসের টানা বৃষ্টিতে চেন্নাই প্লাবিত হয়েছে আটকে থাকা পানিতে। ভারী বৃষ্টিপাতের কারণে বিমানবন্দর সহ সব ধরনের যানবাহন যোগাযোগও বন্ধ হয়ে যায়। বন্যার শিকার হয়ে দুশো আশি জন প্রাণ হারান। চেন্নাইয়ে এমন প্রাকৃতিক দুর্যোগের পর পুরো ভারতের সর্বশ্রেণী মানুষের চেয়ে চেন্নাই আক্রান্ত অসহায়দের পাশে শাহরুখ খান এসে দাঁড়িয়েছিলেন। এই বলিউড বাদশাহ ত্রাণমন্ত্রীর তহবিলে জমা দিয়েছিলেন এক কোটি রুপি। এটি শাহরুখের জন্য নতুন নয়। দেশের যে কোনো বিপর্যয়ে অসহায় মানুষের পাশে দাঁড়ান এই সুপারস্টার। সম্মানসূচক ডক্টরেট উপাধি। মানব কল্যাণে দৃষ্টান্তমূলক অবদান এবং অভিনেতা হিসেবে বৈশ্বিক আবেদনের কারণে বলিউড তারকা শাহরুখ খান সম্মানসূচক ডক্টরেট উপাধিতে ভূষিত হয়েছেন। ডক্টরেট উপাধি প্রদান করেছে স্কটল্যান্ডের বিখ্যাত এডিনবরা বিশ্ববিদ্যালয়। রাজকুমারী এলিজাবেথের হাত থেকে সম্মাননা গ্রহণ করেন শাহরুখ। বেডফোর্ডশায়ার জর্জটাউন বিশ্ববিদ্যালয় থেকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি গ্রহণ করেন শাহরুখ খান। অথচ শাহরুখ কিন্তু মাস্টার্সে ভর্তি হয়েও তা শেষ করতে পারেননি। অনার্স শেষে গণযোগাযোগ গবেষণা কেন্দ্রে মাস্টার্স পড়ার জন্য ভর্তি হন। চলচ্চিত্র এবং সাংবাদিকতা এ দুটি বিষয়ে তিনি পড়াশোনা শুরু করেন, কিন্তু প্রথম বর্ষ শেষেই ভাইস প্রিন্সিপালের সঙ্গে মনোমালিন্যের কারণে মাস্টার্স কোর্স মাঝপথেই বন্ধ করে দেন তিনি। এর আগে স্কুলে সেরা ফলাফল করার পর তিনি দিল্লি বিশ্ববিদ্যালয়ের অধীনে হ্যান্সরাজ কলেজে ভর্তি হয়েছিলেন। সেখান থেকেই অর্থনীতিতে অনার্স পাশ করেন শাহরুখ। এ সময় তিনি ক্রিকেট, ফুটবল এবং হকিতে বেশ দক্ষতা অর্জন করেছিলেন, কিন্তু পিঠের ব্যথা এবং আর্থাইটিসের সমস্যার কারণে খেলাধুলা বন্ধ করে দিতে হয়েছিল। অগণিত পুরস্কার ও সম্মাননা।
শাহরুখ খানের পুরস্কারের সংখ্যা সঠিকভাবে তিনি নিজেও হয়তো বলতে পারবেন না। যেখানেই হাত দিয়েছেন সেখানেই সোনা ফলেছে। জীবনে অর্জন করেছেন জাতীয় এবং আন্তর্জাতিক অসংখ্য সম্মাননা। কেরিয়ারে মোট তিনশো ছিয়াত্তর বার বিভিন্ন দিকে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ের পুরস্কারের জন্য মনোনয়ন পেয়েছেন শাহরুখ, যার মধ্যে দুইশো চুয়াত্তর বারই শাহরুখ জিতেছেন কোনো না কোনো পুরস্কার। জাতীয় পর্যায়ে IIFA, Rajiv Gandhi best Indian citizen ইত্যাদি সম্মানসূচক পুরস্কারে ভূষিত হন তিনি। আর দুই হাজার পাঁচ সালে লাভ করেন সবচেয়ে সম্মানজনক পুরস্কার ভারতের চতুর্থ সর্বোচ্চ নাগরিক সম্মাননা পদ্মশ্রী। আরও রয়েছে সর্বোচ্চ চোদ্দটি ফিল্মফেয়ার পুরস্কার। এছাড়াও Star, Zee Cine, Guild, IIFA, Stardust ইত্যাদি রেকর্ড সংখ্যক পুরস্কার অর্জন করেছেন। আন্তর্জাতিক পুরস্কারের মধ্যে রয়েছে ফ্রান্সের সর্বোচ্চ নাগরিক সম্মাননা লিজিয়ন অফ অনার, মরক্কোর এল এতৈলি ডি অর সম্মাননা, ইয়েল বিশ্ববিদ্যালয় থেকে লাভ করেন ফেলোশিপ। একমাত্র ভারতীয় নায়ক হিসেবে রয়েছেন দক্ষিণ কোরিয়ার শুভেচ্ছা দূত। জয়যাত্রা টিভি সিরিয়াল থেকে বড় পর্দায়। উনিশশো অষ্টআশি সালে শাহরুখ খান জীবনে প্রথম দিল দরিয়া নামক একটি টিভি ধারাবাহিকে কাজ করার চুক্তিবদ্ধ হয়েছিলেন, কিন্তু কাজ শুরু হতে বিলম্ব হচ্ছিল তখন। পরবর্তীতে উনিশশো উননব্বই সালে ফৌজি নামক টিভি সিরিয়ালে তার অভিনয় জীবনে শুরু হয়। এই নাটকে তিনি অভিমানু রায় নামের এক আর্মি ক্যাডেট চরিত্রে অসাধারণ অভিনয় করেন। পরে তিনি কাজ করেন সার্কাস নামের আরেকটি ধারাবাহিকে। সিনেমায় কাজ করার প্রস্তাব এলেও তখনই তিনি নিজেকে উপযুক্ত মনে করতেন না। সার্কাসের পরেই তিনি উমিদ নামে আরেকটি ধারাবাহিকে পার্শ্ব চরিত্রে কাজ করেন। দিওয়ানা উনিশশো বিরানব্বই সালে প্রকাশিত হওয়া চলচ্চিত্রের মাধ্যমে তিনি বড় পর্দায় কাজ শুরু করেন। তার বিপরীতে ছিলেন দিব্যা ভারতী। ছবিটি ব্যবসা সফল হয় এবং তিনি বলিউডে নিজের অবস্থান তৈরি করতে সক্ষম হন। একই বছরে তিনি আরও কিছু চলচ্চিত্র যেমন চমৎকার, বিতর্কিত আর্ট ফিল্ম মায়া মেম সাহেবের অভিনয় করেন। উনিশশো তিরানব্বই সালে বাজিগর ও ডট ছবিতে খল চরিত্রে অভিনয় করে তারকা খ্যাতি পেয়ে যান শাহরুখ খান। ডট চলচ্চিত্রটি খুব সাফল্য লাভ করেছিল। বাজিগর ছবির জন্য তিনি তার ক্যারিয়ারের প্রথম ফিল্মফেয়ার শ্রেষ্ঠ অভিনেতা পুরস্কার লাভ করেন। উনিশশো পঁচানব্বই ছিল শাহরুখ খানের জন্য তো বটেই, পাশাপাশি বলিউডের নতুন ইতিহাস গড়ার একটি বছর। মুক্তি পায় শাহরুখ কাজল জুটির দিওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে। এটি বক্স অফিসে আগের সব রেকর্ড ভাঙে, যার সব কৃতিত্ব পান শাহরুখ খান। চলচ্চিত্রটি ভারতের সর্বাধিকবার প্রচারিত চলচ্চিত্র হিসেবে নতুন রেকর্ড করেছে। এর আগে অমিতাভ বচ্চনের শোলের দুশো ষাট সপ্তাহ চলার রেকর্ডটি ভেঙে দেয় এই সিনেমা। চলচ্চিত্রটিতে শাহরুখ খান অভিনয় করেন রাজ আর কাজল অভিনয় করেন সিমরান চরিত্রে। মুক্তি পাওয়ার সঙ্গে সঙ্গেই ছবিটি বক্স অফিস মাত করে। একদিকে বক্স অফিসে ঝড় তুলেছিল, অন্যদিকে সমালোচকদের প্রশংসাও কুড়িয়েছিল। একদিকে বক্স অফিসে ঝড় তুলেছিল, অন্যদিকে সমালোচকদের প্রশংসাও কুড়িয়েছিল। বিশ্বজুড়ে উনিশ মিলিয়ন ডলার তথা একশো বাইশ কোটি ভারতীয় রুপি আয় করে ছবিটি তখন পর্যন্ত ইতিহাসে সবচেয়ে বেশি আয় করা ছবি হওয়ার গৌরব লাভ করে। মারাঠা মন্দির নামক সিনেমা হলে ছবিটি চলেছিল টানা এক হাজার সপ্তাহ। বলা হয়ে থাকে আদিত্য চোপড়া পরিচালিত এই ছবিটি আসল শাহরুখ খানকে রোমান্টিক হিরো হিসেবে প্রতিষ্ঠিত করে। ছবিটি মোট দশটি ফিল্মফেয়ার পুরস্কার জিতেছিল।
দুই হাজার পনেরো সালে চলচ্চিত্রটির বিশ বছর পূর্তি পালিত হয়েছে। এই চলচ্চিত্রটি শাহরুখ খানকে কিং অফ রোমান্স উপাধিতে পরিচিত করে তোলে। দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে এর ব্যাপক সাফল্যের পর এই কিং অফ রোমান্স একে একে উপহার দিতে থাকেন বক্স অফিস কাঁপানো রোমান্টিক ঘরানার সব চলচ্চিত্র। এসব চলচ্চিত্রের মধ্যে রয়েছে দিল তো পাগল হে, যেটি প্রকাশিত হয়েছিল উনিশশো সাতানব্বই সালে, কুছ কুছ হোতা হে, যেটি মুক্তি পেয়েছিল উনিশশো আটানব্বই সালে, মোহাব্বতে, যেটি মুক্তি পেয়েছিল দুই হাজার সালে, কাভি খুশি কাভি গাম, যেটি মুক্তি পেয়েছিল দুই হাজার এক সালে, কাল হো না হো দুই হাজার তিন সালে এবং বীর জারা দুই হাজার চার সালে। দেবদাস ছবিটি মুক্তি পেয়েছিল দুই হাজার দুই সালে। এরপর ডন সিরিজের প্রথম মুভি পাওয়ার পর শাহরুখ খান বলিউড কিং উপাধি পান। রোমান্টিক নায়ক হিসেবে খ্যাত হলেও শাহরুখ খান অভিনীত চরিত্রগুলোতে দেখা যায় বিভিন্ন চরিত্রের এক অপূর্ব সংমিশ্রণ। ডর কিংবা বাজিগরে দেখা যায় নির্দয় এক শাহরুখ খানকে। অন্যদিকে দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গেতে চমৎকার এক রোমান্টিক যুবক। আবার কাল হো না হো কিংবা দেবদাসে এক ব্যর্থ প্রেমিকের উপাখ্যান আমরা দেখতে পাই। কিন্তু অ্যাকশন হিরো হিসেবেও শাহরুখ নিজেকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। ডন সিরিজ, জাব তাক হে জান, শক্তি, the power, Main Hoon না হুর মতো চলচ্চিত্রগুলোতে দেখা মেলে অ্যাকশন হিরো শাহরুখ খানের। এত ভিন্ন ভিন্ন চরিত্র কিন্তু অসাধারণ নৈপুণ্যে তা পর্দায় ফুটিয়ে তোলেন তিনি। এটা শুধু শাহরুখ খানের দ্বারাই সম্ভব। বর্তমানে সারা বিশ্বে বলিউডের জনপ্রিয় ব্যক্তিত্বদের মধ্যে শাহরুখ খান অন্যতম একজন। শাহরুখ খান অভিনীত হে রাম, দেবদাস এবং পেহলি চলচ্চিত্রগুলো ভারত থেকে অস্কারে পাঠানো হয়েছিল। লন্ডনের বিখ্যাত মাদাম তুসোর জাদুঘরে শাহরুখ খানের মূর্তি রয়েছে। শাহরুখ কাজল জুটিকে বলিউডের অন্যতম সেরা জুটি হিসেবে বিবেচনা করা হয়। পঁচিশ বছরের বর্ণাঢ্য অভিনয় জীবনে শাহরুখ খান ভারতের শ্রেষ্ঠ ও জনপ্রিয় অভিনেতাদের মধ্যে অন্যতম উচ্চতায় নিজের অবস্থান তৈরি করেছেন। বিত্তবান শাহরুখের আয়ের যত উৎস, ধনসম্পদের দিক থেকেও সত্যিকারের রাজা বাদশাদের থেকে শাহরুখ খান কম কিছু নন। দু হাজার চোদ্দ সালের জরিপ সংস্থা ওয়েলথ এক্সের পরিচালিত বিশ্বের সেরা ধনী অভিনেতাদের তালিকায় দ্বিতীয় স্থানে ছিলেন শাহরুখ খান। আর এবছর তিনি রয়েছেন তৃতীয় অবস্থানে। এই তালিকায় হলিউড বলিউড মিশিয়ে বিশ্বের তাবৎ অভিনেতাদের পেছনে নিজের অবস্থান তুলে ধরেছেন কিং খান শাহরুখ। প্রায় ছয়শো মিলিয়ন ডলারের বেশি মূল্যের সম্পদের মালিক তিনি। আর এ অর্থ তিনি কেবল অভিনয়ের বলেই উপার্জন করেননি। অভিনয় ছাড়াও আরও নয়টি উপায়ে অর্থ উপার্জন করেন শাহরুখ। নায়ক থেকে প্রযোজক, অতঃপর পরিবেশক। আবার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের দল কলকাতা নাইট রাইডার্সের মালিক শাহরুখ। কোটি কোটি রুপির ব্যবসা কিং খানের এই কেকেআরের মাধ্যমে। সিনেমা তৈরির থেকে বর্তমানে এর প্রচারের পেছনে প্রযোজকদের বরাদ্দ থাকে বেশি, তাই এখান থেকে শাহরুখ অর্জন করেছেন প্রচুর অর্থ। হ্যাপি নিউ ইয়ার চলচ্চিত্রের প্রচারে অভিনব এক কৌশল অবলম্বন করে অর্থ আয়ের নতুন এক ক্ষেত্র আবিষ্কার করেছিলেন শাহরুখ খান। চলচ্চিত্রটির কলাকুশলী দীপিকা পাডুকোন, অভিষেক বচ্চন আর বোমান ইরানিদের নিয়ে বিশ্বব্যাপী স্ল্যাম the tour নামের কনসার্টের আয়োজন করেন শাহরুখ খান। বিশ্বের বড় বড় শহরে প্রতিটি কনসার্ট থেকে শাহরুখের আয় ছিল সাত কোটি রুপির বেশি।
আর বিজ্ঞাপনের বাজারে একক রাজত্ব শাহরুখ খানের, সেটা দিন দিন আরও বাড়ছেই। টেলিভিশন বিজ্ঞাপনের শতকরা ছয় ভাগ শেয়ার তার একাই। Nokia, Pepsi, Tag Heuer, Hyundai, Dish T V, Decor, Nerolac, লাক্সের মতো আরও অসংখ্য পণ্যের মডেল শাহরুখ খান। প্রতি বছর টিভি বিজ্ঞাপন থেকে তার বার্ষিক আয় প্রায় দেড়শো মিলিয়ন ডলার। ভারতের সবচেয়ে বেশি ব্র্যান্ড ভ্যালু তারকা শাহরুখ খান। স্যাটেলাইট স্বত্ব বিক্রি থেকেও প্রচুর উপার্জন শাহরুখ খানের। তার চলচ্চিত্রগুলোর স্যাটেলাইট স্বত্ব চড়া দামে বিক্রি করেন তিনি। চেন্নাই এক্সপ্রেসের মতো ব্লকবাস্টার হিট চলচ্চিত্রের স্বত্ব তিনি আটষট্টি কোটি রুপিতে বিক্রি করেছিলেন জি সিনেমার কাছে। শর্ত ছিল, চলচ্চিত্রটি যদি একশো কোটির বেশি আয় করে তবে আরও বেশি অর্থ জি সিনেমাকে দিতে হবে। হিন্দি চলচ্চিত্রের ইতিহাসে এমন শর্তে স্যাটেলাইট স্বত্ব বিক্রির ঘটনা ছিল এটাই প্রথম। চলচ্চিত্রের লভ্যাংশের অংশীদারিত্ব থেকে অনেক টাকা আয় করেন শাহরুখ। এই প্রথার সূচনাকারীদের একজন হলেন শাহরুখ। অভিনব ব্যবসায়িক কৌশল ব্যবহার করতে দেখা যায় শাহরুখকে। প্রতিবারই চলচ্চিত্র মুক্তির সঙ্গে সঙ্গে নতুন নতুন কৌশলে ব্যবসার গতি বাড়িয়ে চলেন শাহরুখ। চেন্নাই এক্সপ্রেস মুক্তির পর দিল্লিতে দুটি টিকিট কিনলে একটি টিকিট বিনামূল্যে দেওয়ার ঘোষণা দিয়েছিলেন তিনি। ওদিকে টিকিট প্রতি দাম মাত্র দশ শতাংশ বাড়িয়ে বিশাল অঙ্কের লাভ করেছিলেন তিনি। এছাড়াও কিডজেনিয়া নামের বিশ্বব্যাপী সমাবৃত শিশুদের জন্য গড়ে তোলা এক ইনডোর চেইন থিম পার্কের ভারতীয় অংশীদার ইমাজিনেশন এন্টারটেইনমেন্ট ইন্ডিয়াতেও বড় অঙ্কের অর্থ বিনিয়োগ করেছেন শাহরুখ। বিয়ের আসরে নাচিয়ে হিসেবে সুনাম রয়েছে তার। চড়া পারিশ্রমিকের বিনিময়ে বিয়েতে নাচেন শাহরুখ খান। আর বিয়েতে কেবল নিজের উপস্থিতির জন্য পনেরো হাজার ডলার নিয়ে থাকেন তিনি। আর তার পুরো একটি নাচের জন্য আট কোটি রুপির বিনিময়ে চুক্তিতে সই করেন। অনেক সাক্ষাৎকারে শাহরুখ বলেছিলেন, বিয়েবাড়িতে নাচের ক্ষেত্রে নিজের একক আধিপত্যের বিষয়টা উপভোগই করেন তিনি, কারণ শারীরিক অবস্থার জন্য নাচানাচির ব্যাপারে নিষেধাজ্ঞা আছে সালমান খানের। ওদিকে সাইফ আলী খান এবং আমির খান বিয়েতে কখনোই নাচে না। তাই এদিক থেকে শাহরুখ খান নিজেই নিজের প্রতিদ্বন্দ্বী। দুই হাজার বারো সালে শুধু এই খাত থেকেই বছরে আশি কোটি রুপি আয় করেছিলেন শাহরুখ। প্রচুর অর্থবিত্তের পাশাপাশি অত্যন্ত জনপ্রিয় শাহরুখ খান বলেন, জীবনটা আসলে কতগুলো অর্জন, সাফল্য, যোগ্যতা আর পুরস্কারের মধ্যে সীমাবদ্ধ নয়। জীবনকে জানো, স্বপ্ন দেখো, ব্যর্থ হলে ঘুরে দাঁড়াও, তোমার যা আছে তার উপযুক্ত মূল্য দিতে শেখো, লোকের কথায় কান দিও না আর ব্যর্থতাকে ভুলে যেও না, নিষ্ঠুর হলেও সেই প্রকৃত বন্ধু। রাজপ্রাসাদ মান্নাত। বান্দ্রার ব্যান্ডস্ট্যান্ডের প্রায় শেষ প্রান্তে বলিউডের কিং খানের ঠিকানা। বাড়ির নাম রেখেছেন মান্নাত। মুম্বাই এসে মান্নাত দেখে যাননি এরকম মানুষের সংখ্যা নেই বললেই চলে। একদিকে সাগরের নিঃসঙ্গতা, অন্যদিকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা বিলাসবহুল মান্নাত। এর পাশেই সিগারেটের দোকান রাহুলের। রাহুল এক সংবাদ মাধ্যমে বলেন, আগে আমার দোকান থেকেই শাহরুখের বাড়িতে রোজ সিগারেট যেত।
তার কাছ থেকে চেকে পেমেন্ট নিতাম, এখন আর নেন না। কিকো গান্ধী ছিলেন মান্নাতের আগের মালিক। তখন বাড়ির নাম ছিল ভিলা ভিয়েনা। এই ভিলা ভিয়েনাকে শাহরুখ খান রাজপ্রাসাদ হিসেবে তৈরি করে নিয়েছেন। প্রায় দুইশো কোটির প্রাসাদ মান্নাত হতে দেখেছেন কুসুম। কিং খানের এক প্রতিবেশী অ্যালেক্স সংবাদ মাধ্যমকে বলেন, আমরা প্রতিবেশী হয়েও শাহরুখকে শুধু ঈদ আর তার জন্মদিনে দেখতে পাই। কাঁচতলা গাড়িতে যাতায়াত করেন, এছাড়া বাইরে একদম দেখা যায় না তাকে। একবার জন্মদিনের সময় সবাইকে টি শার্ট আর টুপি দিয়েছিলেন। ঈদ আর জন্মদিন উপলক্ষে শাহরুখ খানকে দেখার আশায় মান্নাতের সামনে ভিড় করে থাকেন তার হাজার হাজার ভক্ত। শাহরুখ গৌরীর প্রেম কাহিনী। দীর্ঘদিন এক ছাদের নিচে বসবাস করে ভালোবাসা, পারস্পরিক সমঝোতা এবং বিশ্বস্ততার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন সফল দম্পতি শাহরুখ গৌরী। দিল্লির সম্ভ্রান্ত ব্রাহ্মণ পরিবারের মেয়ে গৌরী শিবারকে ভালোবেসে বিয়ে করেন শাহরুখ খান। হিন্দু রীতিতেই গৌরীর গলায় মালা পরিয়েছিলেন উনিশশো একানব্বই সালের পঁচিশ অক্টোবর। শাহরুখ গৌরীর ভালোবাসার গল্প ছবির কাহিনীকেও যেন হার মানায়। শুরু থেকেই নানা বাধা আসে তাদের ভালোবাসায়, কিন্তু সব চড়াই উতরাই মোকাবেলা করে একে অপরের জীবনসঙ্গী হয়েছেন তারা। দুই ছেলে আরিয়ান, আবরাম ও মেয়ে সুহানাকে নিয়ে শাহরুখ গৌরী খানের সুখের সংসার। তবে কিছুদিন আগে বলিউডের অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়াকে ঘিরে শাহরুখের ঘনিষ্ঠতার খবর চাউর হওয়ায় শাহরুখ গৌরীর সংসারে অশান্তির ঝড় উঠেছিল। শাহরুখ সেই পরিস্থিতি সামাল দিয়েছেন ঠিকই। পারস্পরিক বোঝাপড়ার ভিত্তিতে সমস্যা মিটিয়েছেন শাহরুখ গৌরী। শাহরুখ গৌরীর পরিচয় পর্বটা হয়েছিল উনিশশো চুরাশি সালে। দুজনই স্কুলে পড়তেন তখন। শাহরুখের বয়স ছিল উনিশ আর গৌরীর বয়স চোদ্দ। একটি অনুষ্ঠানে এই জুটির প্রথম সাক্ষাৎ হয়। শাহরুখ প্রথম দেখাতেই গৌরীর প্রেমে পড়ে গিয়েছিলেন। অনুষ্ঠানে এক বন্ধুর সাহায্যে গৌরীকে পটানোর চেষ্টা করেন শাহরুখ। এই গৌরী শাহরুখের প্রতি বিন্দুমাত্র আগ্রহ দেখাননি তখন। তার সঙ্গে নাচতে চান শাহরুখ, কিন্তু এক বাক্যে না করে দেন গৌরী। গৌরী তার প্রেমিকের জন্য অপেক্ষা করছেন বলে জানায়, কিন্তু শাহরুখ আবিষ্কার করেন গৌরী মিথ্যা বলছে। আসলে তার ভাইয়ের জন্য অপেক্ষা করছিলেন তখন। এ সময় শাহরুখ এগিয়ে গিয়ে গৌরীকে বলেন, আমিও তোমার ভাই হতে চাই। এভাবে শুরু হয় শাহরুখ গৌরীর প্রেমের উপাখ্যান। শাহরুখের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়ালেও পরিবারের সদস্যদের তা জানাতে সাহস পাননি গৌরী। মজার বিষয় হলো, গৌরীর পায়ের সৌন্দর্য দেখে প্রথম প্রেমে পড়েছিলেন শাহরুখ খান। সে ঘোর এখনও নাকি কাটাতে পারেননি তিনি। গৌরীর বাবা ছিলেন ধর্মপ্রাণ ব্রাহ্মণ, শাহরুখ মুসলমান। গৌরীর ভাই তাদের একসঙ্গে দেখে ফেললে সবাইকে বলে দেবে এই ভয়ে তটস্থ থাকতেন শাহরুখ গৌরী দুজনই। একবার গৌরীর বাসায় আয়োজিত এক অনুষ্ঠানে হাজির হন শাহরুখ। গৌরীর বাবা মায়ের সঙ্গে ভাব জমাতে নিজেকে হিন্দু বলে পরিচয় দিয়েছিলেন তিনি। এভাবে দীর্ঘ পাঁচ বছর লুকিয়ে প্রেম করেছেন শাহরুখ গৌরী। গৌরীকে নিয়ে অনেক বেশি কনজারভেটিভ ছিলেন শাহরুখ। এমনকি চুল খোলা অবস্থায় গৌরীকে দেখলে ভীষণ চটে যেতেন তিনি। আর বিভিন্ন পার্টিতে একটু কম বসনায় গেলে শাহরুখের মেজাজ অত্যন্ত খারাপ হয়ে যায়। এভাবেই নানা খুনসুটির মধ্য দিয়ে এগিয়ে চলছে শাহরুখ গৌরীর সংসার। আর এই জুটি সিক্ত অগণিত ভক্তের ভালোবাসায়। এই যেন চলমান প্রাসাদ। শাহরুখের দ্বিতীয় বাড়ির নাম ভলভো বি নাইন আর ভ্যান। বাড়ির আদলে এটি হলো গাড়ি। চলমান বললে চলমান বলে হয়তো তার কোনো ঠিকানা নেই। ফিল্মি দুনিয়ায় একে বলা হয় ভ্যানিটি ভ্যান। গাড়ি কাম বাড়ির চেহারাটা একেবারেই আলাদা। শাহরুখের জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে চলমান বাড়িটিতে।
এর মধ্যে রয়েছে চারটি ঘর, একটি বেডরুম, একটি মিটিং রুম, একটি মেকআপ কাম চেঞ্জিং রুম, রয়েছে একটি টয়লেটও। চলমান এই বাড়ি লম্বায় প্রায় চোদ্দ মিটার। আপাতত ভেতরে জায়গা রয়েছে দুশো আশি স্কোয়ার ফুট। শাহরুখের জন্য বিশেষ এই গাড়ি কাম বাড়ির ডিজাইন করেছেন বিখ্যাত designer company D C design studio. এই গাড়ি বাড়িটির ভেতরের প্রায় তিনশো ষাট স্কোয়ার ফুট জায়গা। ওয়াইফাই সহ ভিতরের প্রতিটি ঘরে আছে অ্যাপল টেলিভিশন সেট। তিনটি টেলিভিশন সেটই রয়েছে অত্যাধুনিক four K resolution picture quality. এছাড়া আরও সংযুক্ত করার কথা রয়েছে একটি বড় পর্দার স্যাটেলাইট টেলিভিশনও। সাউন্ডের ব্যাপারে কিং খান বরাবরই খুঁতখুঁতে। তার মনোরঞ্জনের জন্য এই অভিনব গাড়ি বাড়িতে লাগানো হয়েছে চার হাজার ওয়াটের অসংখ্য স্পিকার, যা সারাউন্ড সাউন্ড তো বটেই।